আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। ACI Animal Genetics ধারাবাহিক পর্বে আজকে চলে এসেছি কুমিল্লার চান্দিনা উপজেলার মাদাইয়া ইউনিয়ন, হচ্ছে মাদাইয়া মুক্তিযোদ্ধা স্মৃতি কলেজের মাঠ। এখানেও সুন্দর একটি প্রজনী শোর আয়োজন করা হয়েছে। এখানে সুন্দর সুন্দর গরুর ষাঁড় বকনা বাছুরগুলো নিয়ে এসেছেন প্রান্তিক পর্যায়ের খামারিরা। আমরা অনেকে বর্তমান সময় গবাদি পশু পালন করতে চাচ্ছি বা আগ্রহ প্রকাশ করতেছি। এই জায়গা থেকে এই হলস্টাইন ফ্রিজিয়ান যে জাতটি রয়েছে এটি আগামীতে আমাদের জন্য কতটা সম্ভাবনাময় হবে, কতটা লাভজনক হবে, এই বিষয়গুলো আপনাদেরকে আজকের পর্বের মাধ্যমে জানার চেষ্টা করবো। চলুন শুরু করা যাক। আজকের প্রজনী শোতে মাশাআল্লাহ সুন্দর সুন্দর ষাঁড় বকনা এসেছে। এই যে এটা একটি সুন্দর শাহিওয়ালের ষাঁড়, আরও একটি আমরা দেখতে পাচ্ছি, এটার মালিক আমাদের সামনে রয়েছে। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। কামাল হোসেন।
কামাল হোসেন ভাই, কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
বাসা কি এখানেই?
না ভাই বানি।
আচ্ছা, বাসায় গরু কয়টি রয়েছে?
এ দুটি, মানে একটি হ্যাঁ আর মা। আগে একটা হয়েছে, ওকে একটা দুইটা।
আগের বাছুর কি এমন ছিল না?
আগের বাছুরও এতে আরো তাজা ছিল, বেশি বেশি।
তাই?
অনেক।
এটা কয় মাস বয়স হয়েছে?
এটা 1 মাস 10 দিন।
কোন জাত ব্যবহার করছিলেন এটি?
এটা সাইওয়ান।
শাহিওয়াল।
জি এসে আগামীতে আলাদা দিলে বীজ, এই বীজে এরকম বীজ যদি আমি পাই তাহলে আরো সামনে আরো আগাইতে পারবো, আরো ভালো কিছু করতে পারবো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে এই যে প্রজনী শোতে সুন্দর একটি
বকনা বাচ্চা। আমি খামারি, আমার খামার হয়েছে গৌরীপুরে তানহার এগ্রো। প্রায় আমার খামারে 35টা গরু আছে।
মাশাআল্লাহ, সেগুলো কি গাবি?
এর মধ্যে গাভী আছে 15টা প্লাস ষাঁড় আছে, তার মধ্যে বকনা বাচ্চা আছে। 2 বছর ধরে এখন আমি এসিআর বীজ ইউজ করতেছি। এসিআর আমি যতগুলো বাচ্চা পেয়েছি আলহামদুলিল্লাহ সবগুলোই ভালো, আর এটির রেকর্ডও খুবই ভালো। 15টা গাভী আছে, 15টা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এর মধ্যে হলস্টাইন ফিজিয়ানও আছে, তারপরে আপনার জার্সি জাতও আছে, তারপরে সাইওয়ালও আছে। দেখা গেছে যে আমি একটা ভালো একটা ব্রিড দিলাম, তার মধ্যে কিন্তু ভালো কিছু আশা করা যায়, ভালো মা হওয়ারও আশা করা যায়, ভালো দুধও দেয় ইনশাল্লাহ। আমি সব খামারি ভাইদেরকে বলবো ওনারা যেন ভালো একটা সিমেন্স ব্যবহার করে, তাতে সব খামারিরাই উপকৃত হবে। ভালো ব্রিডে একটা দিতে পারে, ভালো একটা মা, ভালো একটা জাত, ভালো একটা খামারির উজ্জ্বল ভবিষ্যৎ।
আপনি একজন এসিআই এআই কর্মী, তাই বলে এসিআই প্রশংসা করবেন না, একবারে সরাসরি যেটা বাস্তব সেটা একটু দর্শকদের বলবেন, বা যারা প্রান্তিক পর্যায়ের খামারি রয়েছে।
না, অবশ্যই অবশ্যই না। আমি এসিআর প্রশংসা, আমি লাইভ স্টক অ্যাসিস্ট্যান্ট দিকে আমি এসিআর প্রশংসা করব না। যদি খামারিরা সঠিকভাবে হিটটা নির্ণয় করতে পারে, 12 থেকে 18 ঘন্টার ভিতরে ইনসেমিনেশন করা যায়, তাহলে 99% আশা করা যায় কনসেপ্ট করবে, যদি গরুর কোনো সমস্যা না থাকে। আমাদের উন্নয়নটা এতটুকুই বলবো, একটা স্যাম্পল দিব, আমার একটা গাভী প্রথম বিয়ানে দিত 12-13 লিটার, পঞ্চম বিয়ানে যে 18-19 লিটার দুধ দেয়। কিন্তু এটাকে আমি এসিআর একটা সিমেন্ট এ বুলের সিমেন্ট দিয়ে ইউজ করছিলাম, হ্যাঁ, এটা মা হয়েছিল, এটা মা প্রথম ল্যাকটেশনে 28 লিটার দুধ দিতেছে।
আমি মোহাম্মদ সোহাগ, আমার বাড়ি হচ্ছে আপনার দাউদকান্দি থানা মালিগাঁও ইউনিয়ন, গ্রামের নাম হচ্ছে উৎখোলা। আমি একজন ছোটোখাটো একজন খামারি, যার কারণে আজকে এই একটা আপনার কৃত্রিম প্রজনন কনফারেন্স আসা মাদায়াতে সিআই কোম্পানির সিমেন্ট ব্যবহার করে আলহামদুলিল্লাহ আমি অনেক উপকৃত হয়েছি। আমার খামারে এখনও আপনার তিনটা গাভী আছে আর এর সাথে বাছুরও আছে, সব দিক মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু পালবো তো অবশ্যই, পাশাপাশি প্রত্যেকেই গরুর চাহিদা অনুযায়ী জমিতে ঘাস চাষ করব এবং খাদ্য নিশ্চিত করব। আগে আমরা 2, 4, 5 লিটার, 8 লিটার, 5-7 লিটার এরকম পাইতাম, কিন্তু আজকে দেখা যাবে যে আমরা আরও বেশি দুধ পাবো। এই জন্য এসিআই জেনেটিক্সকে আমাদের এই কুমিল্লা তথা চান্দিনার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, খামারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। ভবিষ্যতে এই ধরনের পরিকল্পনা প্রোগ্রাম করলে আমরা আরও উন্নত এবং স্বাবলম্বী হব।
বর্তমানে খাদ্যের দাম একদিকে বাড়তেছে, অপরদিকে আপনারা কৃত্রিম প্রজনন নিয়ে কাজ করে যাচ্ছেন। বা প্রান্তিক পর্যায়ে যারা খামারি রয়েছে, কোন ধরনের জাত ব্যবহার করে আমরা অল্প সময়ে অধিক লাভবান হতে পারি, এই জাত উন্নয়নের ক্ষেত্রে আপনাদের এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সের বিশেষ কোনো বৈশিষ্ট্য রয়েছে কিনা বা বিশেষ কোনো জাত রয়েছে কিনা, এ বিষয়ে যদি আমাদের কিছু বলতেন।
ধন্যবাদ। আপনি যে প্রশ্ন করেছেন এটা আসলে যুগের উপযোগী একটা প্রশ্ন, কারণ এখন আমরা এই বিষয়টাই ফেস করে থাকি। কারণ প্রতিনিয়ত জিনিসপত্রের দাম যেভাবে বেড়ে যাচ্ছে, পাশাপাশি পশু খাদ্যের দামও কিন্তু সেভাবে বেড়ে যাচ্ছে। আমাদের প্রোডাকশন যেটা পাই, প্রোডাক্ট বিক্রি করে কিন্তু সেইভাবে আমরা খুব একটা লাভবান হতে পারি না। কাজে এই জায়গায় কিন্তু আসলে কাজ করতে হবে। এই জায়গায় কাজ না করলে আমার প্রান্তিক খামারিরা টিকে থাকতে পারবে না। এই বিষয়টাকে সামনে নিয়েই আমরা আসলে এসিআই আমরা যখন বুল সিলেকশন করি, বুল সিলেকশন করার ক্ষেত্রে আমাদের প্রায়োরিটি থাকে যে আমরা সারের বীজ আমরা ব্যবহার করি, এই সারের বীজের থেকে যে বাচ্চাগুলি আসবে সেই বাচ্চাগুলির খাদ্য রূপান্তর হার কীরকম, আমরা এটাকে প্রাধান্য দিয়ে থাকি। অর্থাৎ 1 কেজি খাবার খাওয়িয়ে তার কাছ থেকে আমি কতটুকু ওজন আমরা নিতে পারি। মাংসের জন্য আমরা শাহিওয়াল জাতটাকে প্রাধান্য দিয়ে থাকি এবং দুধের জন্য ফ্রিজিয়ান জাতটাকে আমরা প্রাধান্য দিয়ে থাকি। এবং দুই ক্ষেত্রেই কিন্তু আসলে যে এফসিআর যেটাকে বলি আমরা খাদ্য রূপান্তর হার, এটা কিন্তু দুইটার ক্ষেত্রেই কিন্তু উচ্চতর খাদ্য রূপান্তর হার। তার ভিতরেও আমরা আবার বেস্ট টু বেস্ট সিলেকশনের মাধ্যমে যে এই জাতের ভিতরেও সবচেয়ে ভালো যে সারগুলি, সেই সারগুলোকে আমরা নিয়ে আসি। এই ক্ষেত্রে আমার একটা সাজেশন থাকবে যে আমরা তো জেনেটিক্যালি খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায় এই ধরনের সারের বীজই আমরা এখানে দিয়ে থাকি, কিন্তু এটাই খাদ্যের দামটাকে মিনিমাইজ করার একমাত্র উপায় না। সেক্ষেত্রে আমি কৃষক যে আমি লালন পালন করি, আমাকেও কিন্তু এই খাদ্য অপচয় রোধ করতে হবে। কীভাবে আমি কম খরচে এটাকে গ্রো আপ করতে পারি সেদিকে আমাকে নজর দিতে হবে। তো সেক্ষেত্রে প্রথম যে জিনিসটা আমাদের সবারই একটা ধারণা থাকে যে দানাদার খাদ্যের উপরেই বুঝি আমার গরুর প্রোডাকশনটা নির্ভর করে, আসলে কিন্তু এটা ঠিক না। আমাকে দানাদার খাদ্য এবং ঘাস, গরুর আসল খাবার কিন্তু ঘাস, সেক্ষেত্রে আমরা দানাদার খাদ্য যেটা দিই তার সাপ্লিমেন্ট হিসাবে এটা মাথায় রেখে আমাদেরকে আসলে তার রেশন তৈরি করতে হবে। অর্থাৎ আমাকে প্রচুর পরিমাণে ঘাস খাওয়াতে হবে এবং একেবারে তার জন্য প্রয়োজন যতটুকু ততটুকু আমি দানাদার খাদ্য বেশি খাওয়াবো, তার চেয়ে বেশি খাওয়াবো না। তার চেয়ে যদি বেশি খাওয়াই তাহলে তার শরীরে ফ্যাট হয়ে যাবে, কাজে সেক্ষেত্রে আমি দুধ উৎপাদন আমার কমে যাবে, মাংস উৎপাদনও কমে যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় গরুর ভিতরে কৃমি থাকে, কৃমি থাকলে আসলে আমরা যে খাবারগুলি খাই তার পুষ্টি কিন্তু আসলে কৃমি এনে যায়। সেক্ষেত্রে কৃমিটাকেও আমার নির্মূলে রাখতে হবে। আমি যদি রেগুলার বেসিসে যদি কৃমির ওষুধ খাওয়াই তাহলে আমার যে এফসিআর যেটাকে বলি আমরা খাদ্য রূপান্তর হার, এটা আমার উচ্চ খাদ্য রূপান্তর হার আমি পাবো। আর তৃতীয় যে জিনিসটা বলবো, আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে আমাদের কৃষকরা যে খাবার দিয়ে যায়, একসাথে অনেকগুলি খাবার দেয়, খাবার দেওয়ার পরে দেখা যায় এখান থেকে অনেক খাবার অপচয় হয়। আমাদের একটা সার্ভে আছে যেখানে আমরা দেখেছি প্রায় 15 থেকে 17% পর্যন্ত খাদ্য অপচয় হয়। আমরা যদি একটু কেয়ারফুলি হই, অল্প অল্প খাবার দিই, এটা শেষ করার পরে আবার দিই, এইভাবে করে কিন্তু আমরা এই 15-16% খাদ্যের অপচয়টা নষ্ট করতে পারি। এটাও যদি করতে পারি সেক্ষেত্রেও কিন্তু আবার তার প্রোডাকশন কস্টটাকে আমরা কমিয়ে নিয়ে আসতে পারবো। অর্থাৎ আমি যে কথাগুলি বলছি এগুলি যদি সবগুলোকে যদি একটা হলিস্টিক অ্যাপ্রোচে যদি আমরা যাই, সেক্ষেত্রে খাদ্যের দাম বৃদ্ধির পরেও আমার আসলে এই প্রোডাকশন কস্টটাকে আমি কমায় নিয়ে আসতে পারি, সেক্ষেত্রে আমরা একটু লাভবান বেশি হতে পারবো।
আমরা স্যারকে এর আগেও পেয়েছি অনেকবারে। স্যার একজন গুণী মানুষ এই গবাদি পশু সেক্টরের। স্যার, আপনি তো দীর্ঘদিন এই সেক্টরে রয়েছেন, বিশেষ করে এখন কৃত্রিম প্রজনন নিয়ে কাজ করে যাচ্ছেন। তো আমরা অনেক প্রান্তিক খামারিরা যে বিষয়টাতে আসলে ভুল করে থাকি, কোন গরুকে কোন সিমেন্টটি দেবো বা কোন জাতের সিমেন্টটি কোন গরুকে ব্যবহার করব, এই জিনিসটা আমাদের অনেকেরই অজানা।
ধন্যবাদ। আমরা আজকে এই মাদায়া ইউনিয়নে অনুষ্ঠিত একটি খুব সুন্দর গবাদি পশুর প্রদর্শনী, যেহেতু বাছুর এসছে এখানে, আমরা এই জন্য এটাকে প্রজেনি শো বলছি। এবং একই সাথে আমরা খামারি সমাবেশ দেখলাম এবং খামারিদের সাথে কথা বলেছি। আমাদের দুটা উদ্দেশ্য ছিল। একটি উদ্দেশ্য হলো যে আমাদের এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সের দেওয়া সিমেন্ট দিয়ে কি ধরনের বাচ্চা বা প্রজেনি উৎপাদন হচ্ছে এটা মানুষকে দেখানো, কারণ আমরা জানি যে শোনার থেকে দেখায় মানুষ বেশি বিশ্বাস করে। আমরা এখানে দেখেছি। বিষয়টি হলো যে এটা পালনের জন্য কিন্তু আমাদের অনেকগুলো নতুন নতুন ব্যবস্থা নেওয়া দরকার এবং সেইটা খামারিদের সাথে আমরা আলোচনা করে তাদেরকে আমরা এটা বলার চেষ্টা করেছি এবং তাদেরও অনেক প্রশ্ন ছিল এটার ব্যবস্থাপনা নিয়ে, সেগুলো আমরা উত্তর দিয়েছি। আমাদের সরকারের আইন মেনে যদি আমাদের কৃত্রিম প্রজননে যেতে হয়, এবং যেতে হবেই, তাই যেতে হবে, যেহেতু সরকারের আইনের আওতায় সব কিছু, সেখানে আমরা ফ্রিজিয়ান যে সংকর জাতের গরু আছে সেখানে আমরা ফ্রিজিয়ান জাতের সিমেন্ট ব্যবহার করব, শাহিওয়ালের জন্য শাহিওয়াল সিমেন্ট ব্যবহার করব। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা এটা আলোচনায় এনেছিলাম যে ফ্রিজিয়ান জাতের যে গবাদি পশু, সেটা যেহেতু আমাদের এই আবহাওয়ার সাথে খাপ খাওয়ানো বেশ কষ্টকর, সেজন্যেই ফ্রিজিয়ান রক্তের পরিমাণ এটা 50 থেকে সর্বোচ্চ 75 ভাগ যদি আমরা রাখতে পারি, তাহলে আবহাওয়ার সাথে খাপ খাওয়াই আমাদের গবাদি পশুগুলো ভালো ফলাফল দিবে, দুধ দেবে এবং বাড়বেও সুন্দরভাবে। তো এই নীতিটা আমাদের কিন্তু মেনে চলতে হবে। এটা সরকারও ঠিক একই নীতি, সরকারও বলছে যে খুব বেশি ব্লাডের পরিমাণ ফ্রিজিয়ান নেওয়া ঠিক হবে না, আমরাও সেই কথাটাই বলেছি।